ডিজে পার্টির আড়ালে রাজধানীতে ভয়ঙ্কর মাদক MDMA এর রমরমা ব্যবসা। অভিজাত ধনী শ্রেণীর তরুণ তরুণীদের কাছে বিক্রি করত একটি চক্র। এই চক্রের অন্যতম হোতা প্রথিত শামস সহ ৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণে অধিদপ্তর জানিয়েছে, বিদেশি চকলেটের আড়ালে ডাকযোগে যুক্তরাজ্য থেকে আসে এই মাদক।
নির্ঘুম রাজধানীর উজ্জ্বল রাতের পেছনে এক শ্রেণীর তরুণদের যে হ্যাপি হাসিখুশি ভাব লুকিয়েছিল, তাতে বাদশাতে বেরসিক মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। ডিএনসির টিম চকলেটের বাক্সে অস্তিত্ব পায় ৩১৭ পিস বিশেষ হ্যাপি আইটেমের। MDMA বা মিথালাইন ডিঅক্সি মেথাএমফিটামিন এক ধরনের সিনথেটিক Drug. বিষণ্ণতা দূর ও উত্তেজক হিসাবে এই নেশা তরুণদের কাছে জনপ্রিয়। সোমবার দুপুরে রাজধানীর সেগুনবাগিচায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মহাপরিচালক জানান, গ্রেপ্তার মোহাম্মদ জুবায়েরের বর্ণনা মতে ও তথ্য প্রযুক্তির সহায়তায় এই আধুনিক মাদক চোরাকারবারি চক্রের অন্যতম হোতা জিএম প্রথিত শামসের অবস্থান শনাক্ত করে তারা। তার কাছ থেকে যুক্তরাজ্য থেকে আমদানিকৃত মাদক ট্যাবলেট, গাঁজা ও কিটামিন উদ্ধার হয়।
রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে ৫ জন Drug বিক্রেতা বা যারা এটা অর্গানাইজ করে তাদেরকে গ্রেপ্তার করেছে। এই উদ্ধারকৃত মাদকদ্রব্য যুক্তরাজ্য থেকে চকোলেটের M&M যে ব্র্যান্ড আছে সেটার প্যাকেজিংয়ের অধীনে আনা হয়েছে।
ডাকযোগে এসব মাদক আসে দেশে। আসামিদের মোবাইল ফোন পর্যালোচনা করে দেখা যায় তারা হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং অন্যান্য এনক্রিপ্টেড অ্যাপ ব্যবহার করে নিজেদের মধ্যে যোগাযোগ স্থাপন করে এ ব্যবসা পরিচালনা করে আসছিল।
সমাজের পশ এলাকাগুলোতে যখন পার্টিগুলো হয় তখন তারা এমনভাবে অ্যারেঞ্জ করে, এটা একটা মানে ক্যামোফ্লেজ অবস্থায় করে এবং তখন কিন্তু এই ধরনের ড্রাগগুলো ইউজ করা হয়। এটা অপরিচিত একটা Drug ছিল আমাদের এখানে, যেহেতু ১৯ সালে একবার উদ্ধার করা হয়েছে, তারপরে অনেক দিন পরে আবার আমরা এটা ট্রেল করে ধরতে পারলাম। সেই আগের অভিজ্ঞতাটা এবার আমাদের কাজে লেগেছে।
নারকোটিক্সের তথ্য মতে বাংলাদেশে এমডি এর প্রথম চালান ধরা পড়ে ২০১৯ সালে রাজধানীর জিগাতলায়।
অভিভাবক যদি সচেতন না হয়, শিক্ষা প্রতিষ্ঠান যদি সচেতন না হয়, তাহলে কিন্তু এই ধরনের ড্রাগের অ্যাডিকশান আমরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করব, কিন্তু থামানো যাবে না।
রাজীব আহমেদ, Jamuna news, Dhaka.